এইসব জায়গায় কিন্তু আপনি কোনো কিছু পোস্ট করতে পারবেন না, ওই কোম্পানির মানুষজনরাই পোস্ট করে। তো ওইটা।
চারিদিকে শোনা যাচ্ছে রিয়েলমি সি সিক্সটি থ্রি বেশ মজবুত একটি ডিভাইস।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে CapCut দিয়ে ভিডিওতে বাংলা সাবটাইটেল অ্যাড করতে হয়। সো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং, তাই স্কিপ না করে ফুল ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। সো আজকের ভিডিওটি স্টার্ট করা যাক। প্রথমে CapCut অ্যাপটি ওপেন করবেন, দেন নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করে গ্যালারি থেকে একটি ভিডিও অ্যাড করে নেবেন। ভিডিও অ্যাড করার পর ডান দিকে একটু স্ক্রল করলে অ্যাসপেক্ট রেশিও বলে একটি অপশন পাবেন, সেটাতে ক্লিক করে আপনার পছন্দ মতো একটি সাইজ এখান থেকে সিলেক্ট করে নিচ থেকে টিকমার্ক অপশনে একটি ক্লিক করবেন। তারপর ভিডিওতে থাকা ওয়াটারমার্কটা ডিলিট করে নেবেন। এখন ভিডিওতে বলা কথাগুলো ভালোভাবে শুনে নোটপ্যাড অথবা কোথাও লিখে রাখবেন। তারপর CapCut থেকে বের হয়ে পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করবেন। দেন নিউ টেক্সটের উপর ডাবল ট্যাপ করে ভিডিওতে বলা কথাগুলো এখানে লিখে উপরে ওকে অপশনে একটি ক্লিক করবেন। তারপর টেক্সটটাকে কাস্টমাইজ করে মাঝ বরাবর বসিয়ে নেবেন। দেন নিচ থেকে এই অপশনে একটি ক্লিক করবেন। দেন ডান দিকে স্ক্রল করলে ফন্ট বলে একটি অপশন পাবেন, সেটাতে ক্লিক করলে আপনার ডাউনলোড করা ফন্টগুলো এখানে শো হবে। তারপর আপনার পছন্দ মতো একটি ফন্ট এখান থেকে চুজ করে নিচ থেকে ওকে অপশনে একটি ক্লিক করবেন। এখন টেক্সট কালারটাকে পরিবর্তন করার জন্য নিচ থেকে কালার অপশনে একটি ক্লিক করবেন। দেন নিচের দিকে একটু স্ক্রল করবেন। তারপর টেক্সটটাকে অর্ধেক সিলেক্ট করে আপনার পছন্দ মতো একটি কালার চুজ করে নেবেন। তারপর টিকমার্ক অপশনে একটি ক্লিক করবেন। তারপর ডান দিকে একটু স্ক্রল করলে শ্যাডো বলে একটি অপশন পাবেন, সেটাতে ক্লিক করবেন। দেন এনেবল অপশনে ক্লিক করে টিকমার্ক অপশনে একটি ট্যাপ করবেন। তারপর এই অপশনে একটি ট্যাপ করবেন। দেন এখান থেকে ট্রান্সপারেন্ট অপশনটা সিলেক্ট করবেন। এখন পিএনজিটাকে সেভ করার জন্য উপরে শেয়ার অপশনে একটি ক্লিক করবেন। দেন সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করলে পিএনজিটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর আবার টেক্সটের উপর ডাবল ট্যাপ করে পরের কথাটুকু লিখে উপরে ওকে অপশনে একটি ক্লিক করবেন। এখন টেক্সট কালারটাকে পরিবর্তন করার জন্য নিচ থেকে এই অপশনে একটি ট্যাপ করবেন। দেন কালার অপশনে ক্লিক করে আপনার পছন্দ মতো একটি কালার সিলেক্ট করে টিকমার্ক অপশনে একটি ক্লিক করবেন। এখন পিএনজিটাকে সেভ করার জন্য উপরে শেয়ার অপশনে একটি ট্যাপ করবেন। দেন সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করলে পিএনজিটা সেভ হয়ে যাবে। আর এই প্রসেসে ভিডিওতে থাকা সবগুলো কথা এখান থেকে লিখে নেবেন।
তারপর পিক্সেল ল্যাব থেকে বের হয়ে CapCut চলে আসবেন। দেন নিচ থেকে ওভারলে অপশনে একটি ট্যাপ করবেন, দেন অ্যাড ওভারলে, তারপর গ্যালারি থেকে একটি একটি করে পিএনজি অ্যাড করে নেবেন। তারপর পিএনজিটাকে কাস্টমাইজ করে নিচের দিকে বসিয়ে নেবেন। তারপর আবার অ্যাড ওভারলে অপশনে একটি ট্যাপ করবেন, দেন গ্যালারি থেকে আরেকটি পিএনজি অ্যাড করে নেবেন। দেন পিএনজিটাকে কাস্টমাইজ করে নিচের দিকে বসিয়ে নেবেন। তারপর ভয়েসের সাথে মিলে রেখে পিএনজি সাইজটা ছোট বড় করে নেবেন। আর এই প্রসেসে সবগুলো পিএনজি একটি একটি করে ভিডিওতে অ্যাড করে নেবেন। ভিডিওতে পিএনজি অ্যাড করা হয়ে গেলে আমরা চাইলে ভিডিওটাকে আরেকটু সুন্দর করার জন্য ভিডিওতে সাউন্ড এফেক্ট ইউজ করতে পারি। সেই জন্য নিচ থেকে অডিও অপশনে একটি ট্যাপ করবেন, দেন সাউন্ড অপশনে একটি ট্যাপ করবেন। তারপর এখানে পপ সাউন্ড ইফেক্ট লিখে সার্চ করবেন। দেন এখান থেকে যে কোনো একটি সাউন্ড সিলেক্ট করে নেবেন। তারপর সাউন্ডটাকে টেক্সটের শুরুতে অ্যাড করে নেবেন। এখন সাউন্ডটাকে ডুপ্লিকেট করার জন্য সাউন্ডটাকে সিলেক্ট করবেন, দেন ডান দিকে একটু স্ক্রল করলে ডুপ্লিকেট বলে একটি অপশন পাবেন, সেটাতে ক্লিক করে সাউন্ডটাকে ডুপ্লিকেট করে নেবেন। তারপর সাউন্ডটাকে অন্য আরেকটি টেক্সটের শুরুতে অ্যাড করে নেবেন। সো আমাদের সম্পূর্ণ ভিডিও এডিটিং কমপ্লিট। এখন ভিডিওটাকে সেভ করার জন্য উপরে এরো অপশনে একটি ট্যাপ করবেন, দেন রেজুলেশন সাইজটা হাই রেখে এক্সপোর্ট অপশনে ক্লিক করলে ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাবে।
আজকে ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব যারা লিঙ্কডইন অ্যাকাউন্ট অলরেডি খুলে ফেলে আর যারা লিঙ্কডইন অ্যাকাউন্ট খোলেননি তাদের কি কি জিনিস মাথায় রাখা উচিত।